আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় 11 পৃষ্ঠা 135-এর তথ্য ও যোগাযোগের যে বিষয়বস্তুটি রয়েছে, এই বিষয়বস্তুর যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে আজকে এগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। শিক্ষার্থী বন্ধুরা, এর বিষয়বস্তুটি তোমরা ভালো করে পড়ে নিবে। তাহলে আসো আমরা এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব অপশনে চাপ দিয়ে অল অপশনটি অন করে দাও, কেননা তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত নতুন নতুন ভিডিওগুলো তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। আর এই জন্য তোমাদের অল অপশনটি অন করলে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে এবং কি তোমরা উপকৃত হবে। তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো শিক্ষার্থী বন্ধুরা। এখানে 1 নম্বরে শূন্যস্থান পূরণ করি। দেখো এখানে 3টি শূন্যস্থান দেওয়া আছে। ক, যে কোনো তথ্য আদান প্রদানের আগে তা কি সঠিক কিনা যাচাই করে করে নিতে হবে। খ, অনেক আগে মানুষ কবুতরের সাহায্যে বার্তা পাঠাতেন। গ, ইমেইলে তথ্য আদান প্রদান করতে ইন্টারনেট প্রয়োজন হয়। এরপর দেখো সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। 1, কোন মাধ্যমের সাহায্যে আমরা তথ্যের আদান প্রদান করতে পারি? এখানে হবে গ, মোবাইল ফোন। 2 নম্বরে বলেছে অনেক আগে মানুষ ছবি আঁকা বা কথা বলার মাধ্যমে কি করত? এখানে হবে গ, যোগাযোগ করত। 3 নম্বর, ব্যক্তিগত অথবা গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদানের জন্য তোমার কি করা উচিত? এখানে হবে উপরের সবগুলো, মানে এই সবগুলোই আমাদের কি করা উচিত। এরপর 3 নম্বরে বলেছে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করি। তথ্য আদান প্রদান করা কি ইমেল। তোমরা তথ্য আদান প্রদান করার সঙ্গে ইমেলের দাগ টেনে মিল করে দিবে। কম্পিউটার বুদ্ধিমান যন্ত্র, তোমরা এই কম্পিউটারের সঙ্গে বুদ্ধিমান যন্ত্র দাগ টেনে মিল করে দিবে। কলম হচ্ছে শিক্ষা প্রযুক্তি, কলমের সঙ্গে শিক্ষা প্রযুক্তি দাগ টেনে মিল করে দিবে। এরপর হচ্ছে প্লেন, প্লেন হচ্ছে যাতায়াত, এই জন্য প্লেনের সঙ্গে যাতায়াতের দাগ টেনে মিল করে দিবে। এরপর দেখো 4 নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে 3টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। ক, প্রবাসী ব্যক্তির সাথে যোগাযোগ করতে আমরা কি প্রযুক্তি ব্যবহার করি? খ, তথ্য জানা আমাদের কেন প্রয়োজন? গ, 2টি আধুনিক ও 2টি প্রাচীন প্রযুক্তির নাম লিখি। তাহলে আসো আমরা এই 4 নম্বর প্রশ্নের উত্তরটি পড়ে নেই।
4 নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। প্রশ্ন কতে বলেছে, প্রবাসী ব্যক্তির সাথে যোগাযোগ করতে আমরা কি প্রযুক্তি ব্যবহার করি? উত্তর, প্রবাসী ব্যক্তির সাথে যোগাযোগ করতে আমরা টেলিফোন অথবা মোবাইল ফোন ব্যবহার করি। তাছাড়া ইন্টারনেট ব্যবহার করে ইমেলের মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারি। খ নম্বর প্রশ্নে বলেছে, তথ্য জানা আমাদের প্রয়োজন কেন? উত্তর, তথ্য জানার মাধ্যমে আমরা নতুন কিছু শিখতে পারি, সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। তাই সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তথ্য জানা অতি প্রয়োজন। এরপর গ নম্বর প্রশ্নে বলেছে, দুইটি আধুনিক ও দুইটি প্রাচীন প্রযুক্তির নাম লিখি। উত্তর, দুইটি আধুনিক প্রযুক্তির নাম হলো ১ কম্পিউটার ও ২ মোবাইল ফোন। দুইটি প্রাচীন প্রযুক্তির নাম হলো ১ চাকা ও ২ নৌকা। তাহলে আমরা দুইটি আধুনিক ও দুইটি প্রাচীন প্রযুক্তির নাম জানতে পারলাম।